আজকে আমার আন্ধ্রা বাচ্চা দুটোকে উড়িয়ে দেখাবো। তো এই সপ্তাহে বাড়ি এসে উড়াচ্ছি আবারও, দেখা যাক। আন্ধ্রা বাচ্চা দুটোকে আপনাদেরকে শখ করাচ্ছি, আর কেমন উড়ে সেটাও দেখবেন আপনারা। আর আমার আন্ধ্রা বাচ্চা দুটোকে আমি, দুটোকে ছাড়, দুটোকেই ছাড়, হ্যাঁ
দুটোকে ছাড়বো, একটা একটা করে দেখায়,
হ্যাঁ, একটা একটা করে দেখো।
তাহলে দেখা যায় অসুবিধা হলো।
দেখুন পায়রাটাকে দেখুন, এই যে আমার আন্ধ্রা বাচ্চা, এই যে দেখুন আন্ধ্রা বাচ্চা কটা পর পড়েছে ভাই? চারটে, পাঁচটা পর পড়েছে।
চারটে পাঁচটা, হুম,
আর দেখবেন পায়রাটাকে, আর উড়িয়ে দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। চোখটা দেখুন। আর যারা আমার কাছ থেকে অরিজিনাল আন্ধ্রা মাল চান, মানে কোনো ডুপ্লিকেট না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। একটু দাম বেশি পড়বে, কিন্তু ভাই অরিজিনাল মাল পাবেন আপনারা, ডুপ্লিকেট মাল আপনাদেরকে দেবো না, অরিজিনালই পাবেন। 500-600 টাকায় আপনি আন্ধ্রা পেয়ে যাবেন, কিন্তু সেসব আন্ধ্রা আন্ধ্রা না, সব ক্রস বিটের মাল, আর উড়বে না সেসব পায়রা। আর আমাদের এইসব পায়রা গ্যারান্টি সহকারে একদম অরিজিনাল মাল দেবো, একদম টোটালি মানে উড়ার পায়রা। দেখুন আরেকটাও দেখুন, পায়রা দুটো দেখুন কত সুন্দর। এসব পায়রা লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। আর যাদের কাছে আমার ফোন নাম্বার আছে ফোন করবেন, অসুবিধা নেই। আমি নেক্সট উইক আপনাদেরকে সব পায়রা, আরও কিছু পায়রা দেখাবো, ঠিক আছে? তো আপনাদের যাদের লাগবে, উড়ে গেছে, ওটাকে বার করো, ওটাকে বার করো, একটা পালিয়ে গেছে।
ছেড়ে দিলাম।
চলুন, হ্যাঁ চলুন, এটাকে উড়িয়ে দিল ভাই। দেখুন, দে এটাকে ছাড়, বিসমিল্লাহ বলে। দেখুন দুটোকে ছাড়া হলো এখন। আজকে প্রায় দীর্ঘ 15 দিন পর আমি বাড়ি আসলাম, ওড়াচ্ছি। দেখা যাক আজকে কতক্ষণ ওড়ে। দেখুন
2.5 ঘন্টা কম হয়।
দুটো পায়রা একদম একসাথে ওড়ে, হেভি সুন্দর লাগে পায়রা দুটো। দেখুন একদম এক জুটি হয়ে উড়বে। এই পায়রা মানে সত্যিই খুব ভালো পায়রা।
আকাশটা খুব সুন্দর আছে,
আর আজকের ওয়েদারটাও হেভি সুন্দর। দেখুন ছাড়ার সাথে সাথে ওপর নিয়ে নিল, দেখুন আপনারা
বাংলাটা ছাড়বো না ভাই।
দেখুন দুটোই একদম ছাড়ার সাথে সাথে ওপর নিয়ে নিল। এসব পায়রা মানে কোনো তুলনা হয় না। এই সব থেকে বড় কথা, এই পায়রাগুলো মেঘে যাবে না, মেঘে কোনোদিনও যাবে না। মেঘে 50 কিলোমিটারের ভেতরে পড়লেও চলে আসবে, এত মানে এদের নজর ভালো। আর গ্রামে তো কারোর বাড়িতে তো বসা তো দূরের কথা, কারোর বাড়িতে জীবনে কোনোদিন পাও দেবে না। দেখুন পায়রা দুটো কত সুন্দর লাগছে, দেখুন শুধু।
আপনারা অনেকেই হয়তো মনে করেন ভুং ভাং মনে করেন যে পায়রা খুব দাম বলছি, কিন্তু ভাই পায়রা যেমন ভালো জিনিস দেবো তেমন ভালো দামও নেবো। গ্যারান্টিওয়ালা মাল দেবো না, যেগুলো দেবো না সেগুলো দাম কম হবে, অসুবিধা নেই, গ্যারান্টি যেগুলো হবে না। পুরো টিক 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 করছে, একদম উপরে চলে গেছে দেখুন। এই যে পায়রা উড়লে সত্যিই ভালো লাগে, আর না উড়লে কিছুই ভালো লাগে না। এখন কখন যে নামবে এর কোনো ঠিক ঠিকানা নেই। এই আমি 9টার সময় ছেড়েছি, এখন কখন নামবে কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে রোদ আছে প্রচুর, রোদেই উড়িয়েছি পায়রা, যেহেতু মানে গরমের সময় ম্যাচ যদি খেলি ইনশাল্লাহ তাহলে এই রোদেই তো উড়াতে হবে সব সময়, তো রোদের জন্যই মানে ছাড়া হলো। আর এই যে আমান ভাই দুটো পায়রা ছাড়লো, এখন দেখা যাক আমার সেই আমান ভাই, মানে আমান ভাইয়ের পায়রা এখন ছাড়লো, আমিও হয়তো 3-4 মিনিট আগে ছেড়েছি। তো দেখা যাক আজকে কার পায়রা কতক্ষণ ওড়ে। আপনারা সাথে থাকবেন, আমাদের সাথে আছে চটাই ভাই, আপনাদের সেই প্রিয় ছোট ভাই, যার মুখে অসংখ্য খিস্তি আর ভালো। আর খিস্তি মারিস?
না, এটা শিখিয়ে দেওয়ার কথা।
আর শিখিয়ে দেওয়া কথা, খিস্তি মারিস না আর?
হ্যাঁ। না, এটা সুখচাঁদ ভাই শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ, সুখচাঁদ ভাই শিখিয়ে দিয়েছে। আর এই আমার ভাইকে যার যার খুব ভালো লাগে তারা একটু আমাকে কমেন্টে জানাবেন, ভাইকে আমি বলে দেবো। চড়াই ভাই, তোমাকে কিন্তু অনেকেই ভালো লাগে তোমার ভিডিও দেখতে বলে, ঠিক আছে? তুমি কিন্তু ফেমাস হয়ে গেছো, ঠিক আছে? তো তাদেরকে একটু হ্যালো করে দাও।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার লেগে।
হ্যাঁ, হ্যাঁ, আর তুমিও ভালো থাকবে আশা করি।
আশা করি তারা ভালো থাকুক, আরো উঁচু জায়গায় যাক তারা। আর ভালো ভালো কবুতর কিনতে আসলে সাকিব ভাইয়ের কাছে আসবেন, ভালো ভালো আন্দারা কবুতরগুলো পাওয়া যাবে।
বাহ, হ্যাঁ দেখো একটা ছোট ছেলে কিন্তু মনটা কত বড়, কতটা বড় দেখুন, যে আপনাদের সবাই যেন অনেক বড় জায়গায় যান আর ভালো থাকেন, মানে এই কথাটা ওর মনের থেকে বলছে, মানে মন থেকে বলছে, সত্যিই মানে খুব ভালো ছেলে। এই কথাটা শুনে আমার সত্যি ভালো লাগলো। তো চলো দেখুন আমার সেই আন্দ্রা দুটো আবার দেখা যায় কিনা, অনেক ওপর নিয়ে নিয়েছে, ঠিক আছে? এই যে আমার ভাইয়ের পায়রাগুলো নিচে নিচে উঠছে, আর আমার পায়রা কোথায় চলে গেছে এখন, মানে ডিপে ঢুকে গেছে, দেখতে পাচ্ছি না। দেখতে পারলে আপনাদেরকে আবারও আমি ক্যামেরার সামনে দেখাবো ইনশাল্লাহ। তো সাথে থাকবেন আপনারা ভিডিওটা দেখার জন্য। আরও কিছু পায়রা আছে কি ভাই, মালবাহী আছে আর কি আছে, ম্যাটরাজ,
মালবাই আছে, ম্যাটরাজ আছে, আরো অনেক রকমেরই পায়রা আছে।
সেগুলোকে উড়িয়ে দেখাবো আজকে।
তো তোমরা দেখবে পায়রাগুলো, আসো।
আর বাড়ির ভাই বাচ্চা গ্যারান্টি দিয়ে আমরা দিই তো,
100% গ্যারেন্টি, না হলে একদম রিটার্ন, ডবল টাকা রিটার্ন,
না হলে রিটার্ন। হ্যাঁ ঠিক আছে ভাই, যেমন 5000 টাকা দাম বলি পায়রার দাম, সেমন তো মানে তাকে তো জিনিসটাও তো দিতে হবে।
একদম
6 থেকে 7 ঘন্টা গ্যারান্টি একদম উঠবে, গ্যারান্টি।
100%।
আর অনেকেই বলে 6-7 ঘন্টা পায়রা তো আমার দেশি পায়রা ওড়ে, কোনোদিন ঘড়ি ধরে 6-7 ঘন্টা দেখেছে দেশি পায়রা ওড়া? হ্যাঁ, আর কোনো মানে মেডিসিন ছাড়া কি ভাই, কোনো মেডিসিন ছাড়া আমি কিছু খাওয়াই, এখন পায়রাকে কিছু খাওয়ালাম, জল খাওয়ালাম, কিছু খাওয়ালাম, বিনা পানি বিনা ইয়েতে শুধু চাল গম খাওয়াই।
দেখি
আমি কি কি খাওয়াই আপনাদেরকে দেখাচ্ছি, সেই সব খাবার খেয়েই আমার পায়রা 6 ঘন্টার কাছে উঠছে এখন। এই দেখুন আমার খাবারের মধ্যে দেখুন কি আছে, মুড়ি আছে আর সরষে আর চাল আছে। এইসব খাবার খেয়ে ক ঘন্টা উঠছে ভাই? 5 ঘন্টা প্লাস উঠছে তখন।
5 ঘন্টা এখন ধরে গেছে, এখনো 5 পরের বাচ্চা, এখনো গ্যারেন্টি নেই কতক্ষণ ধরবে।
হ্যাঁ, 5 পরের বাচ্চা।
এখন ফুল ধারি হলে 8 ঘন্টা 10 ঘন্টা কিছু মনে করবে না, 5 ঘন্টা কিছু মনেই করে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 5 ঘন্টা নর্মালি এখন উঠছে।
5 ঘন্টা নর্মালি ব্যাপার।
আমি তো বাড়িতে থাকি না, আমার ভাইকে দায়িত্ব দিয়ে গেছি, ভাই ওড়াই, বুঝতে পেরেছেন? ভাই ওড়াই, এখন ভাই জানে আমার থেকে ভালো। কিন্তু পায়রা আপনাদের যেটা দেবো গ্যারান্টি সহকারে দেবো।
এখন পাড়ে খুঁজে পাওয়া যাবে না।
চলুন বন্ধুরা, আপনাদেরকে আরও দুটো পায়রা উড়িয়ে দেখাচ্ছি। মানে সেই দুটো তো উড়ছে, আমার ভাই আসছে। এই ইয়ে আন্ধ্রা পায়রা তো আর নেই, দুটোই আছে আমার কাছে আপাতত এখন। এখন আপনাদেরকে ম্যাটরাজ পিলাঙ্কা মাদি বাচ্চাটাকে উড়াবো, আর আরেকটা আছে সেটা মালবাহী, আমার মালবাহী নর, সেটাকে উড়িয়ে দেখাবো আপনাদেরকে। পায়রা দুটো আগে ভালো করে শখ করে দেখাচ্ছি, তারপর এই মাল দুটোকে উড়িয়ে দিয়েছি। দেখুন উড়াচ্ছি, পুরো ডিপি ঢুকে যাবে, সাথে সাথে ডিপি ঢুকে যাবে একদম। ওই মালবাহী নরটাকে বার কর, এই এটা ম্যাটরাজ আছে, মালবাহী নরটাকে বার কর। এটা ডাববালার সাথে জোড়া সেট করেছি আমি, ডাববালার সাথে সেট করেছি, দেখুন এই ডাববালা, আর এই মালবাহী আমার নর। তো আপনাদেরকে এই দুটো উড়িয়ে দিয়ে দেখাবো, সাথে থাকুন, আসুন আপনারা। মানে পায়রা উড়ানোর সাথে সাথে মানে মেঘে ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, এই যে এই পাশেরটা আমার, এটা মালবাহী আছে, আর এটা আমার মানে প্লাঙ্কা মাদি, মানে আমার প্লাঙ্কা সেই নরের আরসাদি বিটের নরের বাচ্চা। তো এই দুটোকেও আপনাদেরকে ছেড়ে দেখাবো। এই দুটো বেশিক্ষণ ওড়ে না, আমার এই মালবাহিটাকে আমি বেশি দিন ওড়াইনি, 2-1 দিন উড়িয়েছি, তাও 2 ঘন্টা 2.5 ঘন্টা উড়িয়েছে। আর এই মাদিটা 1-1.5 ঘন্টা উড়িয়েছে। তো দেখা যাক কতক্ষণ ওড়ে পায়রা দুটো, আপনাদেরকে ছেড়ে দেখাবো। আর আমার সেই আন্ধার তো কোনো খবর নেই, একদম পুরো ঢুকে গেছে মেঘে, মানে চোখেই দেখা যাচ্ছে না এতক্ষণ, মানে আধা ঘন্টা 1 ঘন্টার কাছে হয়ে গেল, আমি ক্যামেরা বন্ধ করে রেখেছিলাম এতক্ষণ। তো সেই দুটো দেখা যাচ্ছে না বলে আমি দুটো ছাড়ছি আবার। দেখা যাক, এই দুটোকেও ছেড়ে দেখাচ্ছি। চলুন, এটার চোখটা শখ করুন কত সুন্দর। এ পায়রাগুলো 5-6 ঘন্টা উড়বে। মালবাহিটা তো ভালো পায়রা, একদম গ্যারান্টি, আপনাদেরকে উড়িয়ে দেখাবো। চলো ছাড়ো, বিসমিল্লাহ বলে। দেখা যাক এ পায়রাগুলো কেমন ওড়ে। হ্যাঁ, অনেকদিন উড়ানো নেই পায়রা, তাও উড়ালাম, দেখা যাক কি হয়। এ পায়রাও সেকেন্ডের মধ্যে ওপর নিয়ে নেবে, দেখুন এরা ওপর নিয়ে নিচ্ছে।
ওই আমার পাড়ে ও সেটে গিয়েছে, ওই অপরে
কই আমার পায়রা, এই যে ওপর নিয়ে নিল।
ওই সাদা মেঘে
হ্যাঁ, আমান ভাইয়ের পায়রা, এই যে দেখুন আমান ভাইয়ের পায়রা ওপরে উঠে পড়েছে একদম। ওর ভালো ভালো পায়রা ছিল।
থাকে ভাই। ও তো বলছি ওরাই পটলের গোড়ার ওইখান থেকে টান মার দি যা, ন্যাস করে তুলি দি।
এই যে উঠছে দেখুন, এই দুটো উড়বে, কিন্তু এখনো ওপর নেয়নি, নিচে নিচে উঠছে। সাথে থাকবেন, আস্তে আস্তে ওপর নেয় এরা, বেশি তাড়াতাড়ি ওপর নেয় না ওদের মতো। ওদের সাথে সাথে উড়ানোর সাথে সাথে একদম মেঘের গা নিয়ে নেয়, মানে আন্দ্রাগুলো।
আমাদের বাড়িতে এসছে আমার ভাই এসছে, আর এই যে আমার চটাই ভাই আছে সাথে। দেখা যাক কতক্ষণ ওড়ে পায়রাগুলো আজকে, সাথে থাকবেন আপনারা। আরও কিছু পায়রা আছে যেগুলো উড়াবো, আর একটা কালাঙ্কা আছে, কালাঙ্কাটাকেই উড়াবো, সেটাও দেখবেন আপনারা। এই চটাই ভাই, আমরা ক্যামেরাটা একটু বন্ধ করছি যাতে পায়রাটা একটু উপর নিক, তারপর আবার আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এর জন্য ক্যামেরাটাকে বন্ধ করে করে করতে হচ্ছে, কিছু করার নেই। আমি এডিটিং করি না কোনো কিছু, এইভাবেই ভিডিও বানাই, এইভাবেই ছাড়িয়ে দিই। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, সাথে থাকবেন। আর ওয়াদ কাকার ভিডিও দেখার জন্য, চটাই ভাইয়ের ভিডিও দেখার জন্য, আমার আন্ধ্রা পায়রা কেনার জন্য, বাচ্চা কেনার জন্য আপনারা সাথে থাকবেন। আর বিকালে ঝন্টু ভাইয়ের বাড়িতে যাব ঘুরতে, তখনও যদি পারি তো ভিডিও বানাবো, দেখাবো আপনাদেরকে, ঝন্টু ভাইয়ের পায়রাগুলোও দেখাবো ইনশাল্লাহ। এই যে বন্ধুরা, আন্ধ্রা দুটো ঘুরেছে, আবার অনেক ওপর দিকে একটু নিচে এসছে দেখুন, এই যে বাড়ির মাথায় এসছে দেখুন। আর মালবাড়িটাও ওপর নিচ্ছে আস্তে আস্তে। এ সারাদিন এইভাবেই উড়বে, মানে এদের কোনো ইয়ে নেই যে কখন নামবে কখন কি, কোনো ঠিক নেই। চলুন, কালাঙ্কা আছে একটা, কালাঙ্কাটাকে উড়িয়ে দেখাচ্ছে ভাই, নিয়ে তো কালাঙ্কাটা। এই যে বন্ধুরা কালাঙ্কাটাকে দেখুন, কালাঙ্কা নর এটা, ঠিক আছে, কালাঙ্কা নর। এটা আমার ওই আরশাদি বিডেরই বাচ্চা হয়েছে, একটা কালাঙ্কা হয়েছে, একটা প্ল্যাঙ্কা হয়েছে। দেখুন কত সুন্দর কালাঙ্কাটা, তো হেভি সুন্দর পায়রা। যাদের লাগবে তারা আপনারা একটু বলবেন আমাকে, এক সেট করে আমি সেল করে দেবো এই দুটো, মানে পাট্টা বাচ্চা দুটো। এই দুটোর দাম থাকবে 3500 টাকা দাম, মানে 5 ঘন্টা ওরা গ্যারেন্টি থাকবে, কিছু কম হয়ে যাবে, দেখবেন আপনারা। চলুন এটাকেও ছেড়ে দিয়ে দেখাচ্ছি ওরা তো ভাই, সেগুলো একদম উপরে উঠছে, এটাকে ছাড়া হলো দেখুন।
ক্যামেরাটা অফ কর, ক্যামেরাটা অফ কর।
এই যে কালাঙ্কাটাকে ওপর নিয়ে নিয়েছে দেখুন। আর আন্ধ্রা দুটো একটু নিচে এসছে, আপ ডাউন আপ ডাউন করবে, সারাদিন করবে, এইভাবেই উড়বে। তো আপনারা সাথে থাকবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এর কারণে আর মানে বেশি বড় করছি না। আর দুটো ম্যাড্রাস আছে আর প্ল্যাঙ্ক আছে, সেগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু মানে পায়রা আপনাদেরকে দেখাবো, সেগুলো দেখাবো। দুটো দেখুন ম্যাড্রাস পায়রা আছে, দেখুন কত সুন্দর পায়রা, মানে পায়রাটা, এই পায়রাটা ধরা পায়রা, পায়রাটাকে শখ করুন কত সুন্দর, একদম সেই কোয়ালিটির পায়রা। এই দুটো আগে সেলের জন্য বলেছিলাম, কিন্তু এখন আর আমি সেল করবো না। এদের বাচ্চা আমি উড়িয়ে দেখবো কেমন হয়, তারপরে সেল করব। এদের বাচ্চা সেল করবো যদি ভালো ওড়ে, আর না হলে গ্যারেন্টি দেওয়া মাল আমি ভালো না হলে আমি দিই না, নিজের দেখাশোনা না হলে। তো দেখুন পায়রা দুটো দেখুন। চলুন আরও কিছু পায়রা যেগুলো আছে সেগুলোকে দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব, বেশি বড় হয়ে যাচ্ছে। এই দুটোকে এই নিচের খাঁচা ছেড়ে দে ভাই।
দেখুন কেমন সেট হয়েছে দুটো, জোড়া দুটো কেমন হয়েছে একটু বলবেন আমাকে। দেখুন হেভি সুন্দর। আর এটা আমার ডাববালা মাদি বাচ্চা, দেখুন এ এক সময় 7 ঘন্টার কাছাকাছি উড়েছে। এইখানে আছে দুটো, দেখুন এ পায়রা দুটো আমি এমনি বাচ্চা ওঠানোর জন্য রেখে দিয়েছি, মানে ওড়ে না।
22 ঘন্টা, 22 ঘন্টা করে,
হেভি মানে হেভি বড় সাইজ, মানে হেভি মোটা, সেটিং করে রেখে দিয়েছি অন্যজনের ডিম ওঠানোর জন্য।
22 ঘন্টা করে।
আর এই প্লাঙ্কাটাকে এটা আমার মেন নর, প্লাঙ্কা নর, দেখুন 8-7 ব্লাড লাইনের সেই মাল।
আর 7 বেলার টাইম।
এর বাচ্চা যদি কারো লাগে তো বলবেন, এর বাচ্চা উঠছে দুটো। আর আমার মেন মাস্টার বিটটাকেও দেখাচ্ছি আপনাদেরকে। আমার মেন মাস্টার বিট এইটা, এই মাস্টার বিটের আমি জোড়াটা কেটে দেবো, মাস্টার বিটের জোড়া কেটে দেবো আমি। আর এই একটা আছে পায়রা, দেখুন লাল ফুল, ফুল সেরা মাদি এটা। ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে, আন্ধ্রা পায়রা নিতে। আর আপনাদের কি বলবো, নেক্সট সপ্তাহে আমি ভালো ভালো পায়রা কালেকশন করব, তো আপনাদেরকে গ্যারেন্টি সহকারে দেবো, যদি কারো লাগে তো বলবেন। গ্যারেন্টিওয়ালা মাল 5000 টাকা জোড়া লাগবে, আর নর্মাল যেগুলো নেবেন সেগুলো দাম থাকবে 2000 টাকা জোড়া, ঠিক আছে? যদি কারো লাগে তো বলবেন আপনারা। ভালো থাকবেন সবাই।